সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। তো আশা রাখি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আর সব থেকে আনন্দের খবর হচ্ছে মন্দিরাকে বাড়ি নিয়ে আসা হবে, কারণ অনেকটা সুস্থ আছে ও, ওকে রিলিজ করে দেবে ডাক্তারবাবু। তো এটাই বলবো যে তোমাদের ভালোবাসা বিফলে যায়নি, তোমাদের আশীর্বাদ বিফলে যায়নি। সত্যি তোমাদের ভালোবাসা, আশীর্বাদ এবং এই যে আমার গোপু সোনা, আমার বড় মা, এই যে সবাই মিলে মানে কি বলবো, তাদের শত কোটি চরণে প্রণাম। এই যে আমার গুরুদেব বাবা তারকনাথ, মানে প্রতিটা সবাইকে শত কোটি প্রণাম। মানে আজকে আমার মুখে সত্যি একটু হাসি ফুটেছে, মানে ঠিক বোঝাতে পারবো না তোমাদের। তো যাই হোক, চলো ওকে আনতে যাব, সে একটা আনন্দের ব্যাপার আছে। তো ফোন করেছিল, কারণ বিল টিলের তো একটা ব্যাপার থাকে। আমি বাড়ি গিয়েছিলাম, তো মায়ের সাথেও কিছু কথা ছিল, সেসব বললাম। তারপরে দেখো সব কিছু তো দেখো আমরা মধ্যবিত্ত, একটু টাকা পয়সা অ্যারেঞ্জ করে তারপর তো যাবো ওকে আনতে। তো চলো আনতে যাব, তারপরে এসে তো কথা হবে। তবে ওর বাবা সব থেকে বেশি খুশি হবে, মানে এতটাই চিন্তা করছে ঠিক বোঝাতে পারবো না। তো যাই হোক, তো চলো।
এই যে ম্যাম রেডি হয়ে গিয়েছে যাওয়ার জন্য বাড়িতে। কি?
মানে ওকে এখানে গুছানোর জন্য বলেছিল যে এই যে সব গুছিয়ে টুছিয়ে দিয়েছে।
হ্যাঁ,
না বলেনি গো, মিথ্যে কথা বলবো কেন?
এই যে
না গো, কেউ বলেনি, আমার ইচ্ছা আছে তাই গুছিয়ে দিয়েছি।
তো তো
তা আগের বারও গিয়েছিলাম, ভালো লাগছে।
এখন তোমার শরীর কেমন লাগছে?
আর দেখি এই ভালো লাগাটা কতক্ষণ থাকে।
বাড়ি কেন আবার কি?
না ভাই,
কেরম লাগছে এবার বলো তোমার?
আমি ওনাকে হাত জোর করে বলে আসলাম, দেখেন আপনারাই আমার আশার আলো, আমার নদিয়া, আমি কৃষ্ণনগর থেকে আমি আপনার কাছেই বারবার আসবো যদি কিছু সমস্যা হয়। বলে না না সে তো অবশ্যই ম্যাডাম, এটা তো একদমই ঠিক। তাহলে আমাকে কিন্তু কলকাতায় অনেকেই যেতে বলেছিল, কিন্তু আপনারা যদি এরকমভাবে আমাদের ইয়ে দেন তাহলে কিভাবে হবে বলেন? এটা তো আপনাদের লেখার কোনো প্রয়োজন ছিল না, বলুন না।
কি কান্না করছে কেন?
কোথায় কাঁদছি?
বাড়ি চলে যাচ্ছে আনন্দে কাজ।
ওই যে
দুঃখে কাঁদছি গো বাবা।
দুঃখে এর কান্নাকাটি যাবে না, এর জন্যই রাগ হয়ে যায়।
কেন আবার কাঁদছো কেন?
কই কাঁদছি? ওই বলছে কাঁদছি, কোথায় কাঁদছি?
যে বলছে কাঁদছি, আমি তো সেটাই ভাবছি।
এই দেখো, এই দেখো চোখের নিচে জল, এই দেখো,
না জল, হ্যাঁ
কই জল?
এই দেখো।
না না
কাঁদছো কেন?
আমরা আমাদের চোখ
হ্যাঁ মা,
আমি তো দেবো সেই থেকে আবার দেরি করে
কিসের দেরি হলো?
ওই আসতে কখন 1 ঘন্টা আগে ফোন করে।
ডাক্তারে ছাড়বে, টাকা মিটাবে, তারপরে তো আসবে।
ও তাও তাহলে চলে গেছে। ও বললো এখনই আসছে। আমি
টাকা দেবে, টাকা দেবে, নেবে, তারপরে তো আসবে।
আচ্ছা, আমি বলছি নাম বলে দিচ্ছে আর
হ্যাঁ জল খাও, জল খাও, জল।
না একটু আমার বাবা
হ্যাঁ হ্যাঁ
থেকে সুস্থ আছে, আর সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর চুপ করে শুয়ে থাকো, হা হা দিয়ে হাওয়ায় শুয়ে থাকো।
শুভ
শরীর খুব খাওয়া হয়ে গেছে। আমাদের একটা বয়স আছে, তবু এখনো সব দৌড়িয়ে বেড়াচ্ছি।
হুম হুম।
হ্যাঁ, ছোট বেড়াচ্ছি।
বেড়াও, তুমি থাকলেই তো আমি আছি, তুমি থাকলেই তো আমি আছি।
হুম হুম।
আমার আর কে আছে তুমি ছাড়া?
তোমার পয়সা আমি বাগানে বাগানে।
এই যে টুম্পাদি সেজে রেডি হয়ে গেছে, দেখো নতুন জামা পরেছে টুম্পাদি।
নিচে নেই
আর এই যে আমি কোনো মতে সেজেছি, মানে হ্যাঁ নাকেরও নেই, হাতেও কিছু পরিনি, এই যে এইটুকুনি না সেজে নয়, মানে ওই বাড়ি যাব, মায়ের কাছে যাব বছর করের দিন।
বাইরে বিশাল গরম, বিচ্ছিরি গরম বাইরে।
তো চলো, শিউলি নিচে দাঁড়িয়ে আছে, যাই।
এইটুকুনি গেছি।
গোপুর জামা কিনতে দিয়েছি, আর এই যে গোপু সোনার সেবার মিষ্টি। আর চলো যাওয়া যাক।
হ্যাঁ, সেদিনের রিলিজ থেকে আজকে সপ্তমীর রাত সত্যি একটু অন্যরকম না? প্রথমের ছবিটা একরকম দেখলে আর পরের ছবিটা একরকম। হ্যাঁ, এই যে মা দুর্গার শক্তিতেই ও আজকে ফিরে এসেছে। তা সপ্তমীর দিনকে আমি বাইকে করে আমরা সবাই বেরিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের চাষাপাড়া বুড়িমা, অনেকেই হয়তো বুড়িমা নামটা চিনেছ। তা এক দিদিভাইয়ের সাথে দেখা, জিজ্ঞেস করছিল মন্দিরা কেমন আছে, কি বৃত্তান্ত। তা এখানে একটা সেলফি জোন করেছে নতুন বুড়িমা তলায়, এই যে হৃদয় জুড়ে বুড়িমা। সেখান থেকে আমরা চলে গেছিলাম নবোদয়, সবই কৃষ্ণনগরের ভেতর আমাদের। তো এখানেও প্যান্ডেলটা ভালোই করেছিল, খুব সুন্দর, খারাপ না, সিম্পলের মধ্যে। তো সেই সবগুলোই দেখছিলাম, কারণ বললাম না আমরা যে রাতে বেরিয়েছি দেখো রাস্তায় একটাও লোক নেই, শুধুমাত্র মন্দিরার জন্য যাতে ওকে হাঁটতে না হয়। তারপর একটু চা খেয়ে নিচ্ছিলাম দাঁড়িয়ে, কারণ আমি তো খুব চা প্রেমী, রাত 2টো হোক 3টে হোক চা হলেই আমার চলে যাবে। তো তারপরে চলে গেছিলাম এই ঠাকুরটা দেখতে। দেখো এটা হচ্ছে নটরাজ ক্লাব। এখানে একটা ট্রেনের প্রতিমা, মানে ট্রেনের ওপর একটা থিম করেছে, ট্রেন গাড়ির ওপর। খুবই সুন্দর থিমটা, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো আস্তে আস্তে এই ঝুড়ি দেওয়া প্যান্ডেলটাও দেখলাম। তো আমরা দাঁড়াইনি, রানিংয়েই বেরিয়ে গেছি, যেহেতু গাড়ি নিয়ে গেছিলাম আর কি সেদিনকে, তোমাদের তো বললামই। তো প্রথমে বেরিয়েছিলাম দু চাকাতেই, তারপর মন্দিরার পায়ে ব্যথা করছিল বলে আবার চার চাকাতে ডিভাইডেড হলো।
তো সেদিনের সেদিন থেকে আজকের এই সপ্তমী রাত ঠিক কেমন অবিশ্বাস্য লাগছে না? ঠিক যারা আমাদের হেটার্স তারাই বলেছে তোমাদের লজ্জা করে না, মন্দিরে এত অসুস্থ তা সত্ত্বেও ওকে নিয়ে কি করে বেরোলে, কেন বেরোলে, ও বাবা লোক দেখানোর জন্য দুদিন নার্সিংহোমে গিয়ে থেকে এলো, আবার বাড়ি চলে এসছে। তা দেখো একটা কথা বলি, নিজেদের শরীর যাদের খারাপ হয় বা যাদের শরীর সমস্যা তারাই জানে যে শরীরের প্রতি কি হয়। কেউ এমনি এমনি টানার জন্য হসপিটালে যায় না। আর যেখানে পুজো তার মধ্যে তোমার কি মনে হবে যে হসপিটালের বেডে গিয়ে শুয়ে থাকি? তোমরাই বলো না। তো যারা আমাদের ভালোবাসো তারা প্রতি মুহূর্তে ওর খবর নিয়েছো, ওর জন্য প্রে করেছো, ওর ঠাকুরের কাছে মানসিক করেছো, সত্যি তার জন্য আমরা খুবই আপ্লুত। গতকালকে লাইভে এসেছিলাম চাদরের, তোমরা তো নিশ্চয়ই দেখেছো, যারা দেখোনি দেখে নিও। আমাদের ব্যবসা আবার শুরু করলাম, মানে যেহেতু পুজো বলে ক্লোজ ছিল। আর ভিডিওটা যাচ্ছে আজকে, আজকে আমাদের বন্ধ আছে, কারণ আজ হচ্ছে আমাদের কৃষ্ণনগরের কার্নিভাল হবে, জগৎ এই সরস্বতী এই দুর্গা পুজোর সামনে আছে বিশাল পুজো, সেটা হচ্ছে কালী পুজো। আর জগদ্ধাত্রী পুজো তো কৃষ্ণনগরের ফেমাস, এটা অনেকেই জানো যে চন্দননগর আর কৃষ্ণনগর এই দুটো হচ্ছে জগদ্ধাত্রী পুজোর জন্য একদম ফেমাস। তো যেটা মেন কথা, ডাক্তারবাবু নিজে বলেছিলেন যে ওকে অবশ্যই ঠাকুর দেখাবেন, একটু হলেও ওকে হাঁটানোর চেষ্টা করুন, কারণ ওকে যদি একেবারে বলো না তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, তুমি বসে থাকো, তাহলে কিন্তু আর মনের জোরটা ভেঙে যাবে, মনের শক্তিটা ভেঙে যাবে। ওকে সবসময় ওকে বলতে বলেছে যে হ্যাঁ তুমি পারবে, তোমাকে হাঁটতে হবে, তোমার কিচ্ছু হয়নি। তো বিশ্বাস করো, মানে ওকে আমি বলতে গেলে বাই প্রেশারই, কেন যাবে না ঠাকুর দেখতে, ও রীতিমতন সাজছিল না। যে মেয়েটা এতগুলো শাড়ি নিয়েছে, চুড়িদার নিয়েছে, জুতো কিনেছে, সে যদি ঘরে বসে থাকে বা বিছানায় যদি শুয়ে থাকে, সত্যি কি ভালো লাগে দেখতে? কার ব্যক্তিগতভাবে কি মনে হয়েছে আমি জানি না, কিন্তু আমার মনে হয়েছে ওকে নিয়ে বেরোনোটা খুব দরকার, ভীষণ দরকার ওর মনের জোরটাকে ফিরিয়ে আনতে। তা বিশ্বাস করো, মা দুর্গার অশেষ কৃপা, আমার বড় মার কৃপা, আমার গোপালের কৃপা, আমার গুরুদেবের কৃপা, ও হাঁটতে পেরেছে। হয়তো অসুবিধা হচ্ছে, হয়েছে, আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। কারণ দেখো সেকেন্ড বার অ্যাটাক তো একটু সময় লাগবে, কিন্তু কথাটা ওর এখনো জড়িয়ে যাচ্ছে। কালকে যারা আমাদের লাইভ দেখেছিলে, গতকালকে আমাদের চাদরের লাইভ হয়েছে, তারা দেখেছো মন্দিরা লাইভে এসেছিল কিছুক্ষণের জন্য। তো কথাটা ওর এখনো পরিষ্কার হয়নি, কথাটা এখনো জড়িয়ে যাচ্ছে, তাই সেটাও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। অনেক ক্লিয়ার হয়েছে একটু তো দেখো, এতটা বড় স্টেজ গেল, হঠাৎ করে সব কিছু তো রাতারাতি আর বদলে যেতে পারে না, কিন্তু ভগবানের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় সত্যি অনেক কিছুই বদলে গেছে। তো যাই হোক, নিন্দুকের কথায় আমি কান দিই না, কিন্তু বিশ্বাস করো কেউ অসুস্থ ব্যক্তিকে নিয়ে বা অসুস্থ মানসিকতা নিয়ে বললে না খুব খারাপ লাগে। অনেকে রাস্তাঘাটেও দেখলাম অনেকে অনেক কিছু বলেছে, কেউ মুখ বেঁকিয়েছে, নাটক যত দেখেছো, দুদিন গেল ভিউজের জন্য, আর কিছু বোঝো না। তোমাদের ভালোবাসা আশীর্বাদে যেটুকুনি তোমরা আমাদের ভালোবেসে ভিডিও দেখো না, বিশ্বাস করো ভিউজের পেছনে ছোটাটা মানে মূর্খমি ছাড়া আর কিছুই না। ভালোবেসে যে ভিডিও আমাদের দেখো বা প্রতিদিন যে দিদিরা পারচেস করেছো, ইভেন সব থেকে ভালো লেগেছে আমাদের, প্রায় এক সপ্তাহ আমাদের মনসাখী শপিং জোন ক্লোজ ছিল। বিশ্বাস করো প্রতিদিনই তোমরা কিছু না কিছু যে জিনিস নিয়েছো, কেউ শাড়ি, কেউ চুড়িদারের পিস, কেউ নাইটি, কেউ চাদর। তো এগুলো কোথা থেকে আসে? এগুলো তো বড় পাওয়া না, কারণ মনসাখী শপিং জোন আমি অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছিলাম যে আজকের পর থেকে বন্ধ। কারণ যেদিন লাস্ট আমাদের নাইটি লাইভ হয়েছিল সেদিন রীতিমতন মন্দিরা এখানে স্লাইন টানছে, আর পরের দিনকে ওকে ভর্তি করা হলো। আমাদের লাস্ট লাইভ সেদিনই হয়েছিল। তো বিশ্বাস করো, শকুনের কথায় সেই গরু মরে না কথাই আছে। আর তোমাদের এত ভালোবাসা প্রার্থনা আর আমার ভালোবাসা, আমি তো কি বলবো, ওর হাত ধরে আমার নতুন জীবন পাওয়া, ওর হাত ধরেই আমার সব কিছুই বদলে যাওয়া। তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো যে জীবনে বাঁচতে গেলে দেখো চড়াই উতরাই অবশ্যই আসবে, শরীর থাকলেই অসুস্থ হবে। অনেক মানুষ কমেন্ট করেছে সমগামী তো তাই ওদের রোগ হয়েছে। কেন ভাই, পৃথিবীতে কি সবাই সমগামী? তাছাড়া তাদের আর কি কোনো মানুষের রোগ হয় না? তোর বাড়িতে কারোর রোগ হয় না? শুধু সমগামীদের বলেই রোগ হয়? এটা কোনো যুক্তিসঙ্গত কথা? তাহলে তো এত ডাক্তার নার্সিং আমরা তো মাছি মারাতো, তাই তো কথাই আসে। মানে এমন কিছু কমেন্টস আমি দেখেছি যে সমগামীদেরই তো রোগ হয়। আরে কেন তাহলে যারা এত তাহলে কারুর এরা কি সবাই সমগামী? তাহলে হিসাব তো তাই বলে। মানে কি বলবো, এরা কমেন্ট করে, মানে কি বলবো, আমার হাসি পাই আমার, বিশ্বাস করো। সেখানে কিছুজন উত্তরও দিয়েছে যে তাহলে তো সবাই যদি সমগামী তাহলে তো সেখানে প্রত্যেকটা ডাক্তার নার্সিংহোম মাছি মেরে বেড়াতো, ঠিক আছে? মানে কোনো যুক্তিবিহীন সব কথা কমেন্ট। তো যাই হোক, সেসবকে আমি ধরি না, ভালো মানে পছন্দ করি না, কিন্তু কিছু কিছু সময় না বললেও নয়, কারণ অনেকে ভাবে যে এরা প্রতিবাদ করতে পারে না, কিন্তু বিশ্বাস করো ওই ছুঁচো মেরে হাত গন্ধ করাটা না আমার ঠিক পোষায়ও না, আমার পছন্দও না। তো এটা আমি বুঝে গেছি, যার যেরকম বলা সে সেরকম বলবে। কিন্তু যারা তোমরা প্রে করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ এইসব ঋণ কোনোদিন শোধ করা যায় না। আর যারা ভালোবেসে প্রতি মুহূর্ত আমাদের পাশে আছো, আবারও বলবো আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা। সবাইকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। কারণ বিজয়ের পর এই প্রথম আমাদের ব্লগ যাচ্ছে, প্রায় অনেকগুলো দিনই পর। মন্দিরা নার্সিংহোমের আপডেটটা অবধি ব্লগটা ছিল, তারপর আজকে রিলিজ থেকে সপ্তমী রাত অবধি পুরো ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনকে নাইটি লাইভ আছে ঠিক 7:30 থেকে 8টার মধ্যে, তাড়াতাড়ি আসারই চেষ্টা করব, কারণ এখন রাত বড়, ঠান্ডার সিজন এসে যাচ্ছে, অনেকেই হয়তো তাড়াতাড়ি শুয়ে পড়বে, এটা খুব স্বাভাবিক। তাই আমরাও এবার থেকে চেষ্টা করব 7:30 থেকে 8টার মধ্যেই লাইভে আসার।
তবে এটুকুনি বলতে পারি, শীত যত আগাচ্ছে লাইফে তাড়াতাড়ি করাটাই বেটার, আমাদের জন্যও ভালো, কারণ আমরাও একটু তাড়াতাড়ি হলে দেখো সব কিছু করে আমাদেরও শুতে পারলে আমরাও একটুখানি রিলিজ পাই, তো সেটা আমাদেরও চিন্তা আছে। আর যাই হোক, মন্দিরা তোমাদের আশীর্বাদে এখন সুস্থ আছে, ভালো আছে, এটাই হচ্ছে মেন কথা। তো চলো আজকের মতন টাটা।